হাতে লিস্ট নিয়ে এমএসপি রিয়া চক্রবর্তী নিজের বোন শ্রুতি চক্রবর্তীর বিয়ের শাড়ি কিনতে একাই বাজারের পথে রওনা দিলেন। তিনি লাল সালোয়ার কামিজ পরেছিলেন, পায়ে সাধারণ জুতো, মুখে সরলতা, না কোনো দেহরক্ষী, না কোনো প্রোটোকল। একজন সাধারণ বোনের মতোই বাজারে পৌঁছালেন। তাকে দেখে আশেপাশের দোকানদাররাও চিনতে পারেনি কে এসেছেন। হঠাৎ তার চোখ পড়ল সেই পুরনো কাপড়ের দোকানটার দিকে, যেখানে তিনি আগেও অনেকবার নিরাপত্তা ছাড়া গোপনে এসেছিলেন। এসপি রিয়া ধীরে ধীরে দোকানে প্রবেশ করলেন। দোকানটা খুব বড় ছিল না, কিন্তু চারদিক রঙিন শাড়ির থানে ভর্তি। কাউন্টারের পেছনে দোকানদার প্রদীপ দত্ত হিসেবপত্রে ব্যস্ত ছিলেন, আর প্রায় বিশ বছরের এক তরুণ ছেলেটি ক্রেতাদের শাড়ি দেখাচ্ছিল। রিয়া ঢুকতেই কেউ বিশেষ খেয়াল করল না। সবাই ভাবল সাধারণ কোনো গ্রাহক হবে। তিনি কাউন্টারের সামনে দাঁড়িয়ে বললেন, ভাইয়া, আমার বোনের বিয়ে, তার জন্য একটা খুব সুন্দর শাড়ি চাই, ভালো ডিজাইনের কিছু দেখান। ছেলেটি অনিচ্ছা ভরে কয়েকটা শাড়ি কাউন্টারে ছড়িয়ে দিল। রিয়া এক এক করে শাড়িগুলো মনোযোগ দিয়ে দেখতে লাগলেন। কখনো রং ভালো লাগছে না, কখনো বর্ডার পাতলা। একটা শাড়ি দেখে বললেন, এই রংটা খুব হালকা, শ্রুতির গায়ে মানাবে না। এই বর্ডারটা খুবই সরু, বিয়ের জন্য জমবে না। আবার অন্যটা দেখে বললেন, এইটা তো অনেক বেশি ঝলমলে, কোণে যেন একটু সোবার দেখায়। এইভাবে কেটে গেল আধ ঘণ্টা। দোকানে ক্রেতাদের ভিড়ও বাড়তে লাগল। ছেলেটির মুখে বিরক্তি স্পষ্ট হয়ে উঠছিল। ওদিকে প্রদীপও তার মোটা চশমার আড়াল থেকে বারবার রিয়ার দিকে তাকাচ্ছিলেন। অবশেষে একটু বিরক্ত হয়ে বললেন, সবই এক থেকে এক পিস ম্যাডাম, এইগুলোর মধ্যেই একটা নিয়ে নিন। কিন্তু রিয়ার মন কিছুতেই রাজি হচ্ছিল না। ওটা শুধু একটা শাড়ি নয়, ওটা ছিল তার বোনের জন্য ভালোবাসা ও স্নেহের প্রতীক। তিনি শান্ত গলায় বললেন, আমার কোনো তাড়া নেই ভাইয়া, আমার বোনের বিয়ের ব্যাপার, তাই সেরাটা চাই। প্রদীপ ছেলেটিকে চোখের ইশারা করলেন। ছেলেটি গজগজ করতে করতে নিচের তলায় গেল এবং কিছুক্ষণ পর নতুন বান্ডিল নিয়ে ফিরে এলো। কাউন্টার এখন শাড়িতে ভর্তি। রিয়া এক এক করে শাড়িগুলো খুলে দেখতে লাগলেন। প্রদীপের মেজাজ ক্রমশ গরম হচ্ছিল। ছেলেটি চুপিসারে মালিকের কানে বলল, আধা ঘন্টা ধরে মাথা খাচ্ছে, একটা শাড়ি পছন্দ হচ্ছে না। রিয়া শুনেও কিছু বললেন না। তিনি চাইলে এক মিনিটে দোকানটা সিল করিয়ে দিতে পারতেন, কিন্তু আজ তিনি নিজের ক্ষমতা ব্যবহার করতে চাননি। সব উপেক্ষা করে তিনি খোঁজা চালিয়ে গেলেন। অবশেষে তার চোখ পড়ল এক গাঢ় মেরুন রঙের শাড়ির উপর, যার বর্ডারটা সোনার সুতোয় মোটা করে কাজ করা, আর পুরো শাড়িটা জুড়ে সূক্ষ্ম কারুকার্য। শাড়িটা যেন শ্রুতির জন্যই তৈরি। রিয়ার মুখে হাসি ফুটল। তিনি বললেন, হ্যাঁ, এইটাই চাই, প্যাক করে দিন। প্রদীপ স্বস্তির নিঃশ্বাস ফেলল।
যেন বড় একটা ঝামেলা মিটে গেল। ছেলেটি তাড়াতাড়ি শাড়িটা ভাঁজ করে চকচকে প্যাকেটে ঢুকিয়ে দিল। রিয়া পার্স থেকে টাকা দিয়ে প্যাকেট হাতে নিলেন। মনটা ভরে গেল, বোনের জন্য সেরাটা বেছে নিতে পেরেছেন। ঠিক তখনই তার চোখে পড়ল প্যাকেটের এক কোণা থেকে বেরিয়ে থাকা একটু সুতো। তিনি থামলেন, প্যাকেট খুললেন, শাড়িটা বের করলেন। বর্ডারের এক জায়গায় সুতো ছিঁড়ে গেছে, আর সেটা টানতেই কাঁথার কাজ খুলে যেতে লাগল। এটা ছিল একদম ডিফেক্টেড পিস। রিয়ার মুখের হাসি মিলিয়ে গেল। তিনি কাউন্টারে গিয়ে প্রদীপকে বললেন, ভাইয়া, দেখুন তো, এখানে সুতো ছিঁড়ে গেছে, এভাবে নিলে পুরোটা উদরে যাবে। প্রদীপ একবার চোখ বুলিয়ে হালকা গলায় বলল, অরে ম্যাডাম, এই ছোটখাটো জিনিস তো চলে, নিয়ে যান, দর্জিকে দিয়ে ঠিক করিয়ে নিন। এবার রিয়ার মুখ শক্ত হয়ে গেল। তিনি সোজা গলায় বললেন, চলে মানে? আমি টাকা দিচ্ছি, ফ্রি নিচ্ছি না, আমাকে ঠিক শাড়ি দিন। প্রদীপ বিরক্ত হয়ে বলল, বারবার বদলানো সম্ভব নয়, আপনি নিজেই দেখে নিয়েছেন, এখন আমাদের দোষ কি? পিছন থেকে ছেলেটি হেসে বলল, ম্যাডাম তো আপনি নিজেই সব দেখে নিয়েছিলেন, এখন নাটক করছেন কেন? এই কথায় রিয়ার আত্মসম্মান তীব্রভাবে আঘাত পেল। তিনি একজন কর্মকর্তা হলেও প্রথমে তিনি একজন গ্রাহক, আর একজন গ্রাহকের সঙ্গে এমন আচরণ তিনি কোনোভাবেই মেনে নিতে পারলেন না। তিনি দৃঢ় গলায় বললেন, ঠিক শাড়ি দিন, না হলে টাকা ফেরত দিন। প্রদীপ চোখ বড় করে বলল, টাকা ফেরত ফেরত কিছু হবে না, এখানে বেশি নাটক করবেন না। দোকানের ভিতর তখন ভিড় জমেছে, সবাই দেখছে কি হচ্ছে। রিয়া এবার একটু জোরে বললেন, দোকানদারি এমনভাবে চলে না, আমি পুরো টাকা দিয়েছি, ঠিক শাড়ি দিন, না হলে টাকা ফেরত করুন। প্রদীপ গর্জে উঠল, কি ভাবছেন নিজেকে, খুব বড় অফিসার নাকি? তোমার মতো লোক রোজ আসে এখানে, চলো বেরিয়ে যাও। এই কথা শোনার পর রিয়ার ধৈর্য ভেঙে গেল। তিনি রাগে শাড়ির প্যাকেটটা কাউন্টারে ছুঁড়ে ফেললেন। ভিড় আরও বাড়ল। পিছন থেকে ছেলেটি আবার বলল, এখন শুরু হলো এদের নাটক। রিয়ার রাগে কাঁপতে লাগলেন। তিনি তাকিয়ে দেখলেন তার চোখে সেই দৃঢ়তা ছিল, যে দৃষ্টি বড় বড় অপরাধী কেউ নিঃশব্দ করে দিতে পারে। কিন্তু এখানে কেউ তাকে চিনতে পারল না। প্রদীপ রাগে নিজের পকেট থেকে মোবাইল বের করল আর চিৎকার করে বলল, বেশি নাটক করলো না, না হলে আমি এক্ষুনি পুলিশে ফোন করি, আর তখন দেখাবে পুলিশ কাকে কিভাবে শাসন করে। রিয়ার মুখে হালকা ব্যঙ্গের হাসি ফুটল। তিনি শান্ত গলায় বললেন, হ্যাঁ করো না ফোন, ডাকো পুলিশকে, আমরাও দেখি পুলিশ কি করে। প্রদীপের মনে হল এই মহিলা মোটেই ভয় পাচ্ছে না। সে সঙ্গে সঙ্গে থানার নাম্বার ডায়াল করল আর স্পিকারে দিয়ে বলল, হ্যালো, থানার অফিসার, বসু শাড়ি ভাণ্ডার থেকে বলছি, এখানে এক মহিলা বিনা কারণে ঝগড়া করছে, দোকানে হট্টগোল বাঁধিয়েছে, দ্রুত কাউকে পাঠান।
ফোন শেষ হতেই ভিড়ের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেল, ওরে, এ তো পুলিশ ডেকে ফেলেছে! রিয়া কিছুই বললেন না। তিনি পাশে পড়ে থাকা একটা পুরনো লোহার চেয়ার টেনে এনে দোকানের গেটের পাশে গিয়ে বসলেন। আকাশের দিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য শ্রুতির মুখটা মনে পড়ে গেল, তার বিয়ের স্বপ্ন, তার হাসি। কিন্তু এখন আর এটা শুধু একটা শাড়ির ব্যাপার নয়, এটা তার আত্মসম্মানের লড়াই। তিনি পিছু হাঁটার মানুষ নন। চেয়ারে বসেছিলেন এমনভাবে যেন কোনো ঝড়ের আগমনের অপেক্ষায়। মনে মনে বললেন, কোনো সমস্যা নেই, পুলিশ আসবে, আমাকে চিনবে, সব ঠিক হয়ে যাবে। শেষমেশ তো তিনি এই জেলার এসপি রিয়া চক্রবর্তী। প্রতিটি থানার দারোগা, প্রতিটি কনস্টেবল তাকে সম্মান করে। কিন্তু আজ যেন ভাগ্যই তার পরীক্ষা নিচ্ছিল। প্রায় দশ মিনিট পরে ধুলো উড়িয়ে একটা পুরনো পুলিশ জিপ দোকানের সামনে এসে দাঁড়াল। জিপ থেকে নেমে এলেন দারোগা অর্ণব দাস এবং তার সঙ্গে দুজন সিপাহী। দারোগা অর্ণব দাসের পেট বেরিয়ে আছে, চেহারায় একরকম উদ্ধত ভাব। ভিড় সরে দাঁড়াল। প্রদীপ ছুটে গিয়ে অর্ণব দাসের কাছে বলল, সাহেব, এই মহিলা এটাই, ও বিনা কারণে ঝগড়া করছে, দোকানের পরিবেশ নষ্ট করছে। এমন লোকই শহরে দাঙ্গা লাগায়। দারোগা কিছু না জিজ্ঞেস করেই ঘৃণা ভরা চোখে রিয়ার দিকে তাকাল। রিয়া তখনও চেয়ারে বসা, মুখে ক্লান্তি, কিন্তু চোখে আশার আলো। এখনই নিশ্চয় সব ঠিক হবে। দারোগা গর্জে উঠল, কে তুমি? কি নাটক লাগিয়েছ এখানে? রিয়া শান্তভাবে বললেন, তুমি ভদ্রভাবে কথা বলো, আমি রিয়া চক্রবর্তী। দারোগা তার ছেলের হাসি দিয়ে বলল, তাতে কি হয়েছে? কোনো রাজার ঘরের মেয়ে নাকি? তার কথার মাঝেই কেটে দিয়ে বলল, তুমি কি দোকানে হাঙ্গামা করার লাইসেন্স পেয়েছ? রিয়া গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, সম্ভবত তুমি জানো না তুমি কার সঙ্গে কথা বলছ। দারোগা জোরে হাসল, হ্যাঁ হ্যাঁ, এখন সবাই মা বাবা বের করবে, বেশি ভয় দেখিও না, সরাসরি থানায় চলো, ওখানেই দেখাবো কে কত বড় অফিসার। একজন সিপাহী লেগিয়ে এসে রিয়ার হাত ধরতে গেল। রিয়া এক দৃষ্টিতে তাকালেন। সিপাহী এক মুহূর্তের জন্য থমকে গেল। ভিড়ের মধ্যে কিছু মহিলা ফিসফিস করে বলল, দেখতে তো ভালো ঘরের মেয়ে মনে হয়, কিন্তু ঝগড়াটে বটে। এই সময় প্রদীপ দারোগাকে কাঁধে হাত রেখে দোকানের ভিতরে নিয়ে গেল। কাউন্টারের আড়ালে গিয়ে নিজের পকেট থেকে কিছু টাকা বের করে দারোগার পকেটে গুজে দিল। সাহেব, এই মহিলাকে এখান থেকে তুলে নিয়ে যান, আমার ব্যবসা নষ্ট করছে, সব খরচাপাতি আমি দেখে নেব, চুপি চুপি বলল প্রদীপ। দারোগা অর্ণব দাস টাকাগুলোর দিকে একবার তাকিয়ে ঠোঁটে এক নোংরা হাসি ফুটাল। ঘুষের উষ্ণতা তার অহংকারকে আরও বাড়িয়ে দিল। সে দোকান থেকে বেরিয়ে এসে বলল, চলো, বেশি নাটক হয়েছে। রিয়া তখনও সেই চেয়ারে বসে ভাবছিলেন, এখন নিশ্চয়ই চিনে ফেলেছে আমাকে, নাটক শেষ হবে। কিন্তু না, অর্ণব দাস সিপাহীদের ইশারা করল। দুজন সিপাহী এগিয়ে এসে রিয়ার দুই বাহু শক্ত করে ধরে ফেলল। রিয়া অবাক হয়ে বললেন, এ কি অসভ্যতা, আমার কথা অন্তত শোনো। দারোগা অর্ণব দাস সিটি বাজিয়ে জিপের দিকে ইঙ্গিত করল, বেশি কথা হয়েছে, এখন থানায় চলো, ওখানেই বোঝা যাবে কে কত বড় অফিসার।
ভিড়ের মধ্যে থেকে কেউ বলল, দেখো দেখো, বড় ম্যাডাম সাজার ফল, এবার যাবে হাজেতে চাকা ঘোরাতে। প্রদীপ দূরে দাঁড়িয়ে নিজের গোফে তেল দিয়ে হাসছিল। এসপি রিয়ার চোখে তখন আগুন জ্বলছিল, কিন্তু তার কণ্ঠের শক্তির থেকেও বেশি ভারী ছিল পুলিশের সেই অন্যায় হাত, যে হাত এক নির্দোষকে টেনে নিয়ে যাচ্ছিল। তিনি কোনো প্রতিরোধ করলেন না। ভালো করেই জানতেন, এই মুহূর্তে নিজের পরিচয় দিলে কেউ হয়তো বিশ্বাস করবে না, বরং আরও বড় কেলেঙ্কারি হবে। জিপের দরজা খুলল। সিপাহীরা তাকে প্রায় ঠেলেই ভেতরে বসিয়ে দিল। দরজা বন্ধ হয়ে গেল, আর সেই সঙ্গে যেন তার সম্মান, তার পদ, তার মর্যাদা সবটাই বন্দী হয়ে গেল সেই গাড়ির ভিতরে। গাড়ি যখন গলির মোড় ছেড়ে বেরিয়ে গেল, প্রদীপ স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং দোকানের শাটার নামিয়ে দিল। ব্যবসা আবার আগের মতো চলবে। কিন্তু এসপি রিয়া চক্রবর্তীর সম্মান এখন থানার পথে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশের জিপ থেমে গেল থানার গেটে। এখানে আর বাজারের মতো ভিড় নেই, কেবল কয়েকজন অপরাধীর আত্মীয় আর কয়েকজন পুলিশ। চারপাশে এক অদ্ভুত নীরবতা, ভারী বিষণ্নতা। অর্ণব দাস জিপ থেকে নেমে একটা সিগারেট জ্বালিয়ে টান দিল। একজন সিপাহী জিপের দরজা খুলে রিয়াকে টেনে নামাল। রিয়া তখনও নীরব, না কোনো তর্ক, না কোনো অনুনয়, শুধু চোখে এক প্রশ্ন, যেন জিজ্ঞেস করছে, এটাই কি ন্যায়? রিয়ার চোখ সরাসরি অর্ণব দাসের মুখের দিকে ছিল, কিন্তু ঘুষ আর অহংকারে ডুবে থাকা অর্ণব দাস কিছুই বুঝতে পারছিল না। সে রিয়াকে ধাক্কা দিয়ে বলল, চলো, থানার ভিতরে নিয়ে চলো। থানার ভিতরে তখন এক হেড কনস্টেবল বসে ফাইল উল্টে পাল্টে দেখছিল। সে মাথা তুলে জিজ্ঞেস করল, সাহেব, এই মেয়েটা কে? অর্ণব দাস গর্বভরে বলল, এই মেয়েটি নাকি খুব বড় অফিসার, সেটি ঘুরে বেড়াচ্ছিল, এক দোকানের সঙ্গে ঝগড়া করছিল। এমন লোকই শহরে দাঙ্গা লাগায়।
হাজতে ঢুকিয়ে দাও একে, সব রাগ বেরিয়ে যাবে। রিয়া শেষবারের মতো বোঝানোর চেষ্টা করল, আমি রিয়া চক্রবর্তী। কিন্তু হেড কনস্টেবল তাকে থামিয়ে দিল, নাম ঠিকানা পরে কাগজে লিখব ম্যাডাম, আগে ভেতরে চলুন। এক সিপাহী ভারী লোহার দরজা খুলে দিল এবং তাকে ভেতরে ঠেলে দিল। ভেতরের সেলটা ছিল স্যাঁতস্যাঁতে, দেওয়ালের পলেস্তরা খসে পড়ছিল, বাতাসে এক ধরনের দুর্গন্ধ। এক কোণে পড়েছিল একটা ভাঙা খাট। রিয়া গভীর নিঃশ্বাস নিল। এই সেই সেল, কয়েকদিন আগেই যার পরিদর্শন তিনি নিজে করেছিলেন, আজ তিনি নিজেই সেখানে বন্দী। অর্ণব দাস বাইরে থেকে তালা মেরে হেসে উঠল, চলো আব্বান রানী আর অফিসার। হাজতের দেওয়ালে রিয়ার মুখের ছায়া কাঁপছিল। তার মনে একটাই চিন্তা, মানুষে তো নিচে নামল কিভাবে? আমি এদের অন্যায়ের শাস্তি দেবই। এ কেমন বিচার যা সত্য আর মিথ্যার পার্থক্য বুঝতে পারে না? এমনই ভাবছেন তিনি, ঠিক তখনই থানার বাইরে কাঠের এক পুরনো চেয়ারে বসা আর এক দারোগা সেই আওয়াজ শুনল। তার নাম রাজীব ঘোষ। বয়সে অনেক বড় নয়, কিন্তু সৎ, ন্যায়পরায়ণ আর তেজি অফিসার হিসাবে পরিচিত। সে একটা ফাইল দেখছিল, তখনই গেট খোলার আওয়াজ, চাবি ঘোরানোর শব্দ আর তালা পড়ার আওয়াজ পেল।
রাজীব মাথা তুলে তাকাল। তার দৃষ্টি গিয়ে থামল সেই সেলের ভেতরে। লাল সালোয়ার কামিজ পরা এক মহিলা মাটিকে চুপচাপ বসে আছেন, কিন্তু তার মুখে ভয় নেই, আছে শান্তি, আত্মবিশ্বাস আর কর্তৃত্বের ছাপ। রাজীবের মনে এক অদ্ভুত অস্থিরতা তৈরি হল। সে উঠে গিয়ে সেলের ছোট জানালা দিয়ে উঁকি দিল। মাত্র এক সেকেন্ড তাকাতেই তার চোখ বিস্ফারিত হয়ে গেল। হরে! শুধু এই শব্দটাই বেরোল মুখ দিয়ে। সে পাশে দাঁড়ানো এক সিপাহীকে ডেকে জিজ্ঞেস করল, একে কোন মামলায় এনেছ? সিপাহী হাসতে হাসতে বলল, সাহেব, এক দোকানদারের সঙ্গে ঝগড়া করছিল, দারোগা অর্ণব দাস ধরিয়ে এনে যান, বলছেন বড় অফিসার সেজে ঘুরত। রাজীব তার কথা শোনেনি। তার চোখ তখনও সেলের ভেতরে স্থির। ঠিক তখনই রিয়াও মাথা তুলে তাকাল। এক মুহূর্তের জন্য দুজনের চোখ মিলল, আর রাজীবের বুকের রক্ত যেন জমে গেল। সে বুঝল ব্যাপারটা কত বড়। এ কোনো সাধারণ মহিলা নয়, পুরো জেলার এসপি রিয়া চক্রবর্তী। রাজীব বজ্রের মতো চিৎকার করল, এটা কোনো মজা নয়, গেট খোল তাড়াতাড়ি! সিপাহী ভয় পেয়ে বলল, কিন্তু অর্ণব দাস সাহেব নিষেধ করেছেন। রাজীবের গর্জন ভরিয়ে দিল পুরো থানা। বলেছি গেট খোল, এ জেলার এসপি রিয়া চক্রবর্তী, তোমাদের মতো পঞ্চাশ জন অর্ণব দাস মিলে গেলেও এদের কিছু করতে পারবে না। সিপাহীর হাত কাঁপতে লাগল। সে কাঁপতে কাঁপতে চাবি বের করল, তালা খুলল, গেট সরাল। রাজীব স্যালুট ঠুটল রিয়া চক্রবর্তীক। তার গলায় কাঁপা শ্রদ্ধা আর লজ্জা মিশেছিল। ম্যাডাম, মাফ করুন, বড় ভুল হয়ে গেছে, আমি এখনই সংশোধন করছি। যে হাজতের দেওয়াল কিছুক্ষণ আগেও রিয়ার মর্যাদাকে অন্ধকারে ঢেকে রাখছিল, এখন সেই দেওয়ালগুলো সত্যকে সম্মান জানিয়ে দেখছিল। তালা খুলতেই রিয়া বাইরে এলেন, মুখ শান্ত, কিন্তু চোখে জ্বলছিল নীরব আগুন। রাজীব হেড কনস্টেবল ও দুই সিপাহীকে কঠোরভাবে ধমকাল। কিছু মিনিটের মধ্যেই খবর ছড়িয়ে গেল, হাজতে বন্দী সেই মহিলা আসলে জেলার এসপি রিয়া চক্রবর্তী। খবর শুনেই অর্ণব দাসের মুখ শুকিয়ে গেল, চোখের আলো নিভে গেল, কপালে ঘাম টলটল করছিল। যে মানুষ কিছুক্ষণ আগেও দাপট দেখাচ্ছিল, এখন ভয়ে কাঁপছে। সে দৌড়ে থানায় ফিরল, সিঁড়ি ভাঙতে ভাঙতে হাঁপাচ্ছে। ঘরে ঢুকেই দেখল হাজতের গেট খোলা, রিয়া বাইরে দাঁড়িয়ে। সব পুলিশ নীরব, যেন অপরাধের সাক্ষী। অর্ণব দাস দৌড়ে গিয়ে রিয়ার পায়ে পড়ে গেল। ম্যাডাম, মাফ করে দিন, চিনতে পারিনি। যে শাস্তি দেবেন মাথা পেতে নেব।
তার কণ্ঠ কাঁপছে, হাত জোড়া। পুরো থানায় শুধু তার কাঁদু কানো স্বরই প্রতিধ্বনিত হচ্ছিল। কিন্তু রিয়ার মুখ শান্ত, চোখে কোনো ক্রোধ নেই, আছে এক ঠান্ডা শক্তি। তিনি দৃঢ়কণ্ঠে বললেন, তুমি ভাবছ ভিক্ষা চেয়ে তোমার ভুল মুছে যাবে? মনে রেখো, এই চেয়ার কোনো ব্যবসা নয় যা ঘুষে বা ভয়ে বেঁচে যাবে। এ দায়িত্ব, আর তুমি সেই দায়িত্বকে মিথ্যা অহংকার আর টাকায় মাটিতে পিষে ফেলেছ। অর্ণব দাস কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, দয়া করুন, ঘরে বাচ্চারা আছে, তারা না খেয়ে মরবে। স্ত্রীর কসম, আর কখনো এমন ভুল করব না। রিয়া তার কথা শুনেই মধ্যেই সে থামিয়ে দিল। তার কণ্ঠ পুরো থানার অভ্যন্তরে বজ্রপাতের মতো প্রতিধ্বনিত হল, আর তোমার এই নাটক আমি আর সহ্য করতে পারছি না। তুমি সাধারণ নারীভাবেই যেভাবে আমার সঙ্গে দুর্ব্যবহার করেছ, ঠিক সেভাবেই নিশ্চয়ই অনেকের সঙ্গেও এমন করেছ। তুমি ক্ষমার যোগ্য নও, আজ থেকে তুমি সাসপেন্ড। এসপি রিয়ার এই কথা শুনে পুরো থানা নীরবতায় ডুবে গেল। অর্ণব দাস তখনই মাটিতে পড়ে গেল, মাথা ধরে কেঁদে উঠল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু এখন আর তার কাছে কোনো যুক্তি অবশিষ্ট ছিল না। রাজীব সঙ্গে সঙ্গে রিপোর্ট তৈরি করল, সাসপেনশনের আদেশ লিখল এবং সেই দারোগা অর্ণব দাসকে থানার উপস্থিতি অনুযায়ী পুলিশ জিপে বসিয়ে লাইনে হাজির করিয়ে দিল। তার অহংকার তখন নিঃশেষ হয়ে গেছিল। পরের দিনই কাপড়ের দোকানদার রামলালকেও নোটিশ পাঠানো হল। গ্রাহকের সঙ্গে প্রতারণা, মিথ্যা মামলা রেকর্ড করানো, প্রশাসনের কাজে বাধা দেওয়া। তার দোকানের লাইসেন্স বাতিল করার প্রক্রিয়া শুরু করা হল। রাত অনেক হয়ে গেছিল, কিন্তু রিয়া এক মুহূর্ত বিশ্রাম নেননি। সে বাথরুমে গিয়ে কাপড় ঠিক করল, মুখে পানি ছিটিয়ে নিল। যে ব্যথা, যে অপমান, সব কিছু সে নিজের ভেতরে লুকিয়ে রেখেছিল। এক সিপাহী বলল, ম্যাডাম, গভর্নমেন্ট গাড়ি পাঠাই? রিয়া মাথা নাড়ল, না, আমি নিজের গাড়ি থেকে যাব। সেই মুহূর্তে সে আবার অফিসার নয়, শুধু একটা দায়িত্বশীল বড় বোন হতে চাইছিল। থানার বাইরে বেরিয়ে যখন সে পুরনো গাড়িতে চড়ল, চোখে অশ্রু জমে এলো, কিন্তু সে সেগুলোকে বয়ে যেতে দিল না। কয়েক ঘন্টার মধ্যেই তার গাড়ি বোনের বাড়ির গেটের সামনে পৌঁছাল। বিয়ের বাড়িতে বাজছিল শেহনাই, চারপাশে ছিল হাসি খুশি, নাচ, গান ও অতিথিদের হুলস্থুল। ললিতা তার বান্ধবীদের সঙ্গে ঘিরেছিল, তার মুখে নতুন দুলহনের উজ্জ্বলতা। কিন্তু সেই উজ্জ্বলতার মাঝে তার চোখ বারবার খুঁজছিল বড় বোন রিয়াকে। রিয়া সেখানে উপস্থিত। প্রতিটি রীতিতেই ললিতার সঙ্গে দাঁড়িয়েছিল। কখনো তার চুনরি ঠিক করত, কখনো মজা করে হাসত, মুখে শান্তি আর কোমল হাসি, যেন গত রাতের ঘটনা কল্পনার মতোই ছিল।
যখন রিয়া ললিতাকে মারুন রঙের সেই শাড়ি দিল, ললিতার চোখ আনন্দে ঝলমল করল। দিদি, এটা কত সুন্দর! তুমি আমার জন্য সবচেয়ে ভালো জিনিস বেছে নিয়েছ। রিয়া শুধু হেসে বলল, হ্যাঁ পাগলি, তোর জন্য তো প্রাণটাই দিতে প্রস্তুত। কিন্তু সেই হাসির আড়ালে ছিল গভীর সমুদ্রের মতো চাপা অনুভূতি। গতরাতের সব ঘটনাই যেন খারাপ স্বপ্নের মতো বারবার মনে ঘুরছিল। সেলের স্যাঁতস্যাঁতে গন্ধ, অর্ণব দাসের অশ্লীল হাসি, রামলালের অহংকারী মুখ, ভিড়ের তীক্ষ্ণ দৃষ্টি, সবকিছু যেন তার আত্মার উপর নতুন ক্ষতের মতো। সে সেই অপমানের শ্লেষ পান করেছিল, কিন্তু তা এখনও তার গলায় আটকে আছে। মুখে হাসি, মনে অস্থিরতা। সে ভাবছিল অর্ণব দাসকে ক্ষমা করা উচিত কিনা। সে কসম খেয়েছিল যে আজ থেকে এমন কাজ করবে না। চোখে দেখছিল পরিবার ও গোবরের দিকে। চিন্তা, ভয় নয়। রিয়ার মনে বারবার প্রশ্ন উঠছিল, আমি কি সঠিক করলাম? তার আত্মা জানত, যে কেউ অফিসারের মর্যাদা ক্ষুণ্ণ করবে তাকে ক্ষমা করা যায় না। ঠিক তখনই থানার সেই দৃশ্য মনে পড়ল, যখন অর্ণব দাসকে সাসপেন্ড করে নেওয়া হচ্ছিল। তার মুখে একটা হাসি ছিল, যেন কিছুই হয়নি। চোখের ইঙ্গিত ছিল, আমি দেখব তোমাকে। ভয় ছিল না। রিয়ার চোখ স্থির হয়ে রইল। ভয় অনুভূত হচ্ছিল তার দিকে। ঠিক তখন ললিতা ধীরে তার হাত নাড়িয়ে বলল, দিদি, তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? তার কণ্ঠ রিয়ার চিন্তাকে ভেঙে দিল। বিয়া চক্রবর্তী হঠাৎ সচেতন হয়ে উঠল। কোথাও না, জাস্ট দেখছি আজকে তোমার গয়না কত সুন্দর। সে জানত ছোট বোনের জীবনের সবচেয়ে বড় দিনে কোনো কড়া স্মৃতি রাখতে চাইছে না। দিদি, তুমি এত দেরিতে এসেছ কেন? মা বলছিলেন তোমার ফোনও লাগছে না, সব ঠিক তো? লিলির চোখে উদ্বেগ স্পষ্ট। বিয়া চক্রবর্তী গভীর নিঃশ্বাস নিল। সে ছোট বোনকে মিথ্যা বলতে চাইছিল না, কিন্তু সত্য বলার জন্য এটা সঠিক সময় নয়। হ্যাঁ, সব ঠিক আছে, শুধু অফিসের একটা জরুরি কাজ ছিল। কিন্তু দেখো, আমি প্রতিশ্রুতি রেখেছি, তোর শাড়ি এনেছি। রাত যখন সবাই নাচগানে আর সঙ্গীতে মগ্ন ছিল, বিয়া চক্রবর্তী একা ছাদে গিয়ে ঠান্ডা হাওয়ায় দাঁড়াল। রাজীবকে ফোন করল, আমাকে দারোগা রবি শর্মা আর দোকানদার রাজু কুমারের সম্পূর্ণ তথ্য পাঠাতে হবে। রাজীব বলল, ভরসা রাখো, সকাল পর্যন্ত রিপোর্ট পাঠাচ্ছি। পরের দিন হলদির অনুষ্ঠান চলাকালীন ফোন এলো। রাজীব জানালো, রাজু কুমারের বহু প্রতারণার মামলা চাপা দেওয়া হয়েছে, আর দারোগা রবি শর্মা এমএলএ ভৈরব সিংয়ের ঘনিষ্ঠ লোক। মদ, জমি দখল, চাঁদাবাজি সবই তার জন্য করা। বিয়া চক্রবর্তী সব মিলিয়ে দেখল, রাজু কুমারও তার নেটওয়ার্কের অংশ। সন্ধ্যা অবধি বারাতের আনন্দে ছায়া নেমে এলো। কয়েক দুষ্কৃত কন্ডালের বাইরে এসে আতঙ্কের ঝড় নামাল। তাদের নেতা মঙ্গল চিৎকার করে বলল, বিয়েটা বন্ধ করো। তার কণ্ঠে এমন ক্রোধ ছিল যে সঙ্গীত সঙ্গে সঙ্গে থেমে গেল।
পুরো পণ্ডালে নীরবতা। সে লিলির উপর অভিযোগ তুলল যে সে তার ভাই জগ্গা পেহলওয়ান থেকে পঞ্চাশ লক্ষ টাকা ধার করেছে এবং এখন টাকা ফেরত না দিয়ে বিয়ে করতে চায়। দুলহনের বাড়িও ধাক্কা খেয়ে অবাক। অতিথিরা ফিসফিসে গুনগুন করতে লাগল। যে লিলিকে কিছুক্ষণ আগেই আনন্দের ফুলে ভরা হচ্ছিল, এবার তার ওপর মিথ্যা অভিযোগের কাদা ছেটানো হচ্ছিল। লিলি কেঁদে ফেলল। বিয়া চক্রবর্তীর রক্ত স্ফুলিঙ্গের মতো গরম হয়ে গেল। সে জানত এটা ভৈরব সিংয়ের নিকৃষ্ট চক্রান্ত, নিজের ও তার
পরিবারের নাম নষ্ট করার একটি কৌশল। সে যেন একটি সিংহিনী হয়ে এগিয়ে গেল। চোখে কোনো ভয় বা উদ্বেগ ছিল না, কেবল শীতল ক্রোধ। তোমার কাছে কি প্রমাণ আছে? তার কণ্ঠ শান্ত হলেও এতটা শক্তিশালী ছিল যে মঙ্গল মুহূর্তের জন্য থেমে গেল। মঙ্গল কিছু নকল স্ট্যাম্প পেপার বাতাসে নাড়াল। বিয়া চক্রবর্তী এক নজরে চিহ্নিত করল যে এগুলো জাল। ঠিক আছে, তাহলে তোমার যোগ্যা ভাইয়ের নম্বর দাও, আমি সঙ্গে সঙ্গে তার সঙ্গে কথা বলবো। এই শুনে দুষ্কৃতীরা আতঙ্কিত হয়ে গেল। সে শহরের বাইরে আছে। তাহলে এই আবর্জনার টুকরোগুলো আমাকে দেখিও না। বিয়া চক্রবর্তী তার কাগজটি তার মুখের উপর ছুঁড়ে মারল। এখন তোমার কাছে দুটি রাস্তা আছে, অথবা চুপচাপ এখান থেকে চলে যাও, অথবা আমি ফোর্স ডাকব এবং প্রতারণা, মানহানি এবং একটি পাবলিক সার্ভেন্টের পরিবারকে হুমকি দেবার অপরাধে তোমাদের সবাইকে আটক করব। পাবলিক সার্ভেন্ট শব্দ শুনে দুষ্কৃতীদের মাথা ঘুরে গেল। তারা আন্দাজও করতে পারছিল না কার সঙ্গে তারা ঝামেলা করছে। দশ সেকেন্ডের মধ্যে তারা চুপচাপ পালিয়ে গেল। মাহল শান্ত হলেও আনন্দের রং ফিকে হয়ে গিয়েছিল। বিয়া চক্রবর্তী দুলেহের পিতার কাছে হাত জোড়ো করে ক্ষমা চাইল এবং নিশ্চয়তা দিল যে তার বোন নির্দোষ। সে প্রতিশ্রুতি দিল এই ষড়যন্ত্রের মূল কারণকে খুঁজে বার করবে। ওই দিন বিয়া চক্রবর্তী ঠিক করল যে ভৈরব সিংহ তার বোনের মর্যাদা লঙ্ঘন করে নিজের ধ্বংসের দাওয়াত দিয়েছে। লিলির বিদায়ের পর বাড়ির নীরবতা বিয়া চক্রবর্তীর ক্রোধ আরও বাড়াচ্ছিল। পরের দিন প্রথমেই সে রাজকুমারকে গ্রেপ্তার করল। সরকারি সাক্ষী হওয়ার চাপ দিচ্ছিল। ভয় রাজকুমার চুপ থাকল। কিন্তু যখন সে দেখল ভৈরব সিংহের ডান হাতের অবৈধ জমি দখলকারীদের ওপর বুলডোজার চালাচ্ছে, কোটি কোটি টাকার অবৈধ নির্মাণ মাটি হয়ে যাচ্ছে এবং কুড়ি দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হচ্ছে, তখন রাজকুমার ভেঙে পড়ল। সে ভৈরব সিংহের গোপন তথ্য ফাঁস করল। বলল, একটি কালো ডায়েরি আছে যেখানে সব ঘুষ ও ব্যবসার হিসেব লেখা। ডায়েরিটি তার ফার্ম হাউসে লুকোনো ছিল। বিয়া চক্রবর্তী মধ্যরাতে অপারেশন ধর্ম চালাল। সাইরেন এবং আলো ছাড়া পুলিশ গাড়ি ফার্ম হাউসে পৌঁছাল। দরজা ভাঙা হলো, গার্ডসদের অস্ত্র ছেড়ে দিতে বাধ্য করা হলো। বিয়া চক্রবর্তী সরাসরি ভৈরব সিংহের ঘরে পৌঁছাল। ঘুম থেকে চমকে সে চিৎকার করল, এসপি বিয়া, তোমার সাহস কিভাবে হলো? বিয়া চক্রবর্তী সার্চ ওয়ারেন্ট তার মুখে ছুড়ে বলল, আইন কাজ করার জন্য অনুমতির প্রয়োজন হয় না। ফার্ম হাউসের তল্লাশিতে কোটি কোটি টাকার নগদ এবং সেই কালো ডায়েরি উদ্ধার হল। বিয়া চক্রবর্তী ডায়েরি ধরে ঠান্ডা কণ্ঠে বলল, খেলা শেষ।
সেই রাতেই এমএলএ ভৈরব সিংহ গ্রেপ্তার হল। পরের দিন মিডিয়ায় ডায়েরি ও সাক্ষীর প্রমাণ পৌঁছাল। আদালতে রাজুবারের সাক্ষ্য এবং ডায়েরির পৃষ্ঠা পুরো গ্যাংকে সেলুলারের পেছনে পাঠিয়ে দিল। শহর বছরের পর শান্তি পেল। অপরাধের সাম্রাজ্য ভেঙে পড়ল। সন্ধ্যায় লিলি ছাদে বিয়া চক্রবর্তীর কাছে গিয়ে বলল, দিদি, আমি আপনার জন্য ভয় পাচ্ছি। বিয়া চক্রবর্তী হেসে তার হাত ধরে বলল, আমি একা নই লিলি, আমার সঙ্গে আছে আইন, সত্য এবং তোমার প্রার্থনা। এই পোশাক শুধু কাপড় নয়, একটি প্রতিজ্ঞা, আর আমি আমার প্রতিজ্ঞা পূর্ণ করেছি। ডুবে যাওয়া সূর্যের আলোতে তার ইউনিফর্ম ঝলমল করছিল। এটি আর কেবল ইউনিফর্ম নয়, এটি জীবনের বিচার এবং সম্মানের জয়ের প্রতীক হয়ে উঠেছিল। তো বন্ধুরা, এই গল্প শুধুমাত্র বিনোদন এবং শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত সকল চরিত্র, ঘটনা এবং সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সাথে সম্পর্ক নেই। দয়া করে এটিকে কেবল গল্প হিসেবে দেখুন এবং এর আনন্দ নিন। যদি গল্পটা হৃদয় ছুঁয়ে যায়, একটা লাইক দিয়ে বোঝাও তুমি সঙ্গে আছো। তোমার অনুভূতি জানাতে কমেন্ট করতে ভুলো না। আরও এমন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে রেখো, কারণ পরবর্তী গল্পটা হয়তো তোমার জন্যই অপেক্ষা করছে।